আমার কাছ থেকে যে আপনি কত পিস পুলেট মুরগি জানিয়ে আনছিলেন,
চৌষট্টি পিস মুরগি আনছিলাম আপনার কাছে, চৌষট্টি পিস,
এখন বয়স কত সপ্তাহ চলতেছে, আপনি প্রোডাকশন কেমন পাইতেছেন এই মুরগিগুলির?
চল্লিশ সপ্তাহের মতো, চল্লিশ। এটি তো চৌষট্টি মুরগি আপনার দুই ক্যারেট ডিম পারে, ষাটটা ডিম দিচ্ছি।
ষাটটা ডিম দিচ্ছে। আচ্ছা, মুরগিগুলি আনার পরে কি এই মুরগিগুলির মধ্যে তেমন কোনো ধরনের সমস্যা আপনি পাইছেন?
না না না, কোনো সমস্যা পাইছি না।
আমরা আপনাকে যেইটুকু বলছি এ মানের দিক থেকে ততটুকুই পাইছেন
হুম, হ্যাঁ হ্যাঁ, মানের দিকে ততটুকুই পাইছি, না কমতি নাই।
না কোনো কমতি পাইছেন? এই যে আপনি এখন দীর্ঘ একটা সময় মুরগির লালন পালনের সাথে জড়িত, এর আগে আপনি কি করতেন?
এর আগে আমি ওই যে রাজমিস্ত্রি কাজ করছি, কাজ করতে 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 পরে আপনার কন্ট্রাক্টর হয়েছি। এখন আমি বিশ তিরিশ জন লোক খাড়াই, সাইড চলে ডেলি চার পাঁচটা।
এই আসাদুল্লাহ হলো আপনাদের জন্য একজন মডেল। উনি কিন্তু তেমন কোনো প্রশিক্ষণের মাধ্যমে কিন্তু এই পোলট্রি ব্যবসার মধ্যে আসেন নাই। আমরা প্রত্যেকটা খামারের মধ্যে সফলতার গল্প যে আমরা শোনাই, আমাদের সফলতার গল্প শুনে আপনারা কিন্তু খামার করবেন না, তাহলে কিন্তু মার খাওয়ার সম্ভাবনা আপনাদের থাকবে। এই জিনিসটা কিন্তু আপনারা খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে আসছি যে খামারটির মধ্যে, এই খামারটি সমন্বিত একটা খামার। এখানে লাল লেয়ার মুরগি এবং সাদা লেয়ার মুরগি আছে। ভাই কিভাবে লালন পালন করতেছে সেই বিষয়টি আপনাদেরকে জানাবো, তাই প্রতিবেদনটি না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে পোলট্রি এবং পোলট্রি খামার সংক্রান্ত ব্যাপারে আপনার বাস্তব একটা অভিজ্ঞতা হবে। আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন কাকা?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ইনশাল্লাহ।
দেখতেছি যে তোমার খামারটা খুব সুন্দর, আলহামদুলিল্লাহ। এটা আপনার সমন্বিত একটা খামার এবং আধুনিক শেড যেটাকে বলা হয়, দেখতে পারতেছি মুরগিগুলা বেশ সুন্দর এবং খাঁচাগুলিও খুব সুন্দর। এটা কোন কোম্পানির বাচ্চা ছিল?
এটা নারিশ কোম্পানির বাচ্চা,
এটা এখন বয়স কয় সপ্তাহ চলতেছে?
বয়স চলতেছে একশো,
এখন এটির প্রোডাকশন কেমন পাচ্ছেন আপনি?
এই মোটামুটি আশি থেকে পঁচাশি পার্সেন্ট আছে।
যে খাবারের যে খরচটা হইতেছে প্রতিদিন, যে খাবার কোনটা খাওয়াইতেছেন,
খাবার তো খাওয়াইতেছি নারিশের, ভালো,
খাবারের মানটা কেমন, রোগ ব্যাধির পরিমাণটা কেমন হয়?
খুব কম,
তার মানেটা আপনি এই যে ব্যাচটা যে শুরু করছেন, এই ব্যাচের প্রথম থেকেই কি নারিশ খাবারটা খাওয়াইতেছেন না মাঝামাঝি?
মাঝামাঝির থেকে।
আচ্ছা, আগে কোনটা খাওয়াইতেন আর এখন খাওয়াইতেছেন নারিশ, তাহলে এই দুইটার মধ্যে আপনি কোনটার ফলাফলটা ভালো পাইছেন?
আগে খাওয়াইছি ইআইটি, এখন খাওয়াইতেছি নারিশ। ফলাফল নারিশেরই ভালো হয়েছে।
না, এই যে একশো সপ্তাহ পর্যন্ত যে বয়স, এখন যে আপনার যে খরচটা হইতেছে, খাদ্য খরচ, ঔষধ খরচ, লেবার খরচ, যে পরিমাণ প্রোডাকশন আপনি পাইতেছেন, যে বর্তমানে ডিমের বাজার কম, এই কমতির বাজারে বেচা কেনার পরে কি আপনার কিছু লাভ টিকে?
এই সামান্য কিছু থাকে এখন, আগে থাকতো বেশি।
তারপরেও যে এখন যে কম থাকতেছে, এটা কি উদ্দেশ্যে আপনি রাখা?
এখন রাহা উদ্দেশ্যটা হইলো আপনার, যেহেতু মুরগির দামটা একটু কম কেজিতে, হ্যাঁ রিজেক্ট হিসাবে তো বিক্রি করাম, এই কারণে রাখতাছি, সামনে যদি একটু বাড়ে বাজারটা একটু কম, রিজেক্টের বাজার, ডিমের বাজারও কম,
এখন রিজেক্টের বাজারও কি কম, আবার ডিমের বাজারও কম? তাহলে এখন তো ঈদ উল ফিতর চলে গেছে, এখন কি বাড়ার সম্ভাবনা আছে?
বাড়ার সম্ভাবনা।
আমরা যে ঘরটা দেখতে পাইতেছি, এই যে ঘরটা কয় ফিট লম্বা, কয় ফিট প্রস্থে আছে?
ঘরটা তো আছে আপনার ষাট ফিট লম্বা, প্রস্থ আছে আপনার চৌচল্লিশ ফিট।
এই ঘরটা করতে আপনার কেমন টাকা খরচ হয়েছে?
ঘরটা করতে তো অনেক টাকা খরচ হয়েছে, এটা বাইঙ্গা বাইঙ্গা করছি, এক টোটাল তো করা হয়েছে না, আনুমানিক।
বারোশো লাল লাল মুরগি যে আপনি লালন পালন করতেছেন, এই ঘরটা আপনার তৈরি করতে কেমন টাকা লাগছে?
এই ঘরটা তৈরি করতে গিয়ে আপনার টাকা লাগবে সাড়ে তিন লক্ষ টাকা।
আর এটা আপনার কততম বেচ চলে?
এটা আমার তিন নাম্বার বেচ চলে।
এই প্রথম আপনি কতগুলি মুরগি দিয়ে শুরু করছিলেন?
পাঁচশো।
পাঁচশো পিস মুরগি দিয়ে যে আপনার পথ চলা শুরু হয়েছে, সেটা কি আপনি যে খাবার, ঔষধ এগুলো কি সব নগদ টাকায় ক্রয় করছেন না বাকিতে?
বাকিও আছে, নগদও আছে। এখন কিন্তু আপনার নগদের হারই বেশি, বাকি খুব কম।
আচ্ছা, এই যে আপনি পাঁচশো মুরগি থেকে শুরু করছেন, এখন আপনার মুরগি টোটাল সাদা এবং লাল মুরগি মিলায় কতগুলি মুরগি আছে?
এখন মুরগি আছে আপনার লাল আছে এগারোশো, সোয়া এগারোশো, আর সাদা আছে ষোলোশো, ফুলের
ষোলোশো আর হলো এগারোশো, সাতাইশশো। তা পাঁচশো মুরগি দিয়ে শুরু করছিলেন, এখন আপনার সাতাইশশো মুরগি আছে।
সাতাইশশো, সাতাইশশো মুরগি আছে।
আচ্ছা, এই যে তৃতীয় নম্বর বেস, এর ভিতরে কি আপনার মুরগির মধ্যে কখনো কি কোনো ধরনের সমস্যা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, একবার সমস্যা হয়েছে, আমার মুরগি মরে গেছিল গা, ব্লাড ফ্লু ধইরা মুরগি মরে গেছেন গা আপনার সাতশোর মতো।
কতগুলি কতগুলি মুরগির মধ্যে সাতশো মারা গেছিল?
এই বারোশো মুরগির মাঝে সাতশো মুরগি মারা গেছে।
বিরাট একটা লস হয়েছে।
হ্যাঁ, অনেক লস হয়েছে।
তাহলে এই যে পাঁচশো মুরগি আপনার পরিশেষে অবশিষ্ট ছিল, এই পাঁচশো মুরগি থেকে আবার আপনার শুরু করছেন।
হ্যাঁ, আবার শুরু করছি, শুরু করে এখন আল্লাহর রহমত আমার এই লাল আছে গা আপনার এগারোশো এগারোশো, সাদা আছে ষোলোশো।
মুরগিটা যে লালন পালনের সাথে জড়িত, যখন আপনার পাঁচশো মুরগি থেকে যখন আপনার ব্যবসাটা শুরু করছিলেন, এই যে ব্যবসা করতে গেলে তো আমরা অনেককেই বলে থাকি যে আপনি অভিজ্ঞতা ছাড়া এই খামার ব্যবসার মধ্যে আসবেন না।
হ্যাঁ হ্যাঁ,
এখন আপনার অভিজ্ঞতার কতটুকু ছিল বা কিভাবে আপনি এই অভিজ্ঞতাটা সঞ্চার করছেন?
এই মোটামুটি এখন অভিজ্ঞতা আল্লাহর রহমত হয়েছে আগে থেকে। হ্যাঁ, এখন কিন্তু আপনার লোক বেলায় দিয়ে হইলে বুঝি, হ্যাঁ, ওষুধপত্র দিতারি ঠিকঠাক মতো, এই আর কি।
দীর্ঘ একটা সময় মুরগির লালন পালনের সাথে জড়িত, এর আগে আপনি কি করতেন?
এর আগে আমি ওই যে রাজমিস্ত্রি কাজ করছি, কাজ করতে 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 পরে আপনার কন্ট্রাক্টর হয়েছি। এখন আমি বিশ তিরিশ জন লোক খাড়াই, সাইড চলে ডেলি চার পাঁচটা, এই আর কি
মানে মূলত আপনার পথ চলাটা হলো এই রাজমিস্ত্রি কাজ থেকে।
কাজ থেকে।
এই রাজমিস্ত্রি কাজ থেকে শুরু করে পাঁচশো মুরগি দিয়ে আপনার শুরু করছেন, এখন আল্লাহর রহমতে আপনার সাতাইশশো মুরগি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাতাশশো মুরগি আছে।
তা আপনার এই মুরগি নিয়ে অদূর ভবিষ্যতে পরিকল্পনাটা কি?
মুরগি নিয়ে অদূর ভবিষ্যৎ পরিকল্পনা হইলো আর একটু বাড়ানোর চিন্তা ভাবনা, যদি আল্লাহ দেয় ঠিকঠাক থাকতারি তাহলে আর একটু বাড়াইলাম, খামার আর একটু বড় করলাম, এই আর কি।
এই আপনি বলতেছেন যে আপনার খামার বাড়াইতে চাইতেছেন, আর অনেকেই আছে যে খামার করে আপনি টিকতে পারতেছে না বা উৎসাহ উদ্দীপনা তারা হারায়া ফেলে। তা আপনি যে বাড়াইতে চাইতেছেন, এই দুইটার মধ্যে ব্যবধানটা কেন?
দুইটার মধ্যে ব্যবধান হইলো আপনার একটু বাড়াইতে গেলে যদি একটু লাভের সংখ্যাটা একটু কম আসে, হ্যাঁ, মুরগি বেশি থাকলে লাভটা একটু বেশি হয়, আর কম মুরগি থাকলে তো লাভের হারটা আর পাওয়া যায় না, এই আর কি।
আমরা প্রত্যেকটা ভিডিওতে এবং প্রত্যেককেই আমরা কিন্তু বলে থাকি যে প্রিয় খামারিবৃন্দ, আপনারা কিন্তু অবশ্যই এই ব্যবসার মধ্যে যদি আপনারা আসতে চান তাহলে অভিজ্ঞতা নিয়ে আসবেন। প্রাণী সম্পদ অফিস আছে, এরপর যুব উন্নয়ন সংস্থা আছে, তাদের কাছ থেকে আপনি অভিজ্ঞতা নিয়ে আসবেন। আর এই যে আজকে আসাদুল্লাহর এখানে আসছি, সেই আসাদুল্লাহ হলো আপনাদের জন্য একজন মডেল। উনি কিন্তু তেমন কোনো প্রশিক্ষণের মাধ্যমে কিন্তু এই পোলট্রি ব্যবসার মধ্যে আসেন নাই। আর ওনার জীবনে অনেক ঝড় উতরাই পাতরাই করে কিন্তু উনি কিন্তু আজকে এই একটা পর্যায়ের মধ্যে এসেছেন। পাঁচশো মুরগি থেকে উনি কিন্তু ব্যবসাটা শুরু করেছেন। আজকে কিন্তু ওনার খামারের মধ্যে সাতাইশশো পিস মুরগি আছে। এর ভিতরেও মোটামুটি অনেকটা ঝড় ঝাপটা ওনার কিন্তু পার হয়ে কিন্তু এই পর্যায়টার মধ্যে ওনার কিন্তু আসতে হচ্ছে। উনি যখন শুরুটা করছিলেন তখন বাকি এবং নগদের মাধ্যমে কিন্তু ব্যবসাটা কিন্তু শুরু করছিলেন। এই যে কন্ট্রাক্টারি এবং রাজমিস্ত্রি এবং মুরগি লালন পালনের মাধ্যমে যে অর্জিত যে টাকা পয়সা, এই টাকা পয়সা দিয়ে কিন্তু এখন উনি বেশ স্বাবলম্বী। উনি এখন নগদ টাকায় সকল কিছু ক্রয় করেন। আচ্ছা, এই যে আপনি নগদ টাকায় যে সবকিছু ক্রয় করতেছেন, ওষুধ কিনতেছেন নগদ, আপনি ফিড কিনতেছেন নগদ, তাহলে আপনি বাকি থেকে কতটুকু সুবিধা পাইতেছেন নগদের মধ্যে? এই যে বাকি যারা ফিড কিনে তারা তো আর নগদ রেটে পাচ্ছে না, তা
হ্যাঁ, না না না, বাকি যাইতে গেলে মনে করেন যে এক দেড়শো টাকা বেশি ধরে ফিডের মধ্যে, হ্যাঁ, আর নগদে খাওয়াইলে এক দেড়শো টাকা সেভ পাওয়া যায় আর কি ফিডের থেকে, এই আর কি।
তাহলে আপনি এই যে নগদ ব্যবসার মধ্যে আসতেছেন, আপনি এমনি মুরগিতে কি কি ধরনের রোগ ব্যাধিগুলো প্রতিনিয়ত মোটামুটি হয় যেগুলো আপনাদের ফেস করতে হয়? যেমন
ওই যে যেমন পলিয়ানটাইসের ধরে, হ্যাঁ, ব্লাড ফ্লু আসে, এই ঠান্ডা কাশি এগুলাই তো থাকেই মুরগির, এই আর কি।
আচ্ছা, এইগুলোর মধ্যে আপনারা কি ধরনের ট্রিটমেন্ট দেন এটা, বা কতদিন পর পর আপনারা মুরগিকে চিকিৎসা দেন?
তিন মাস পর পর এইচ নাইন ভ্যাকসিন করি মুরগিরে, ব্লাড ফ্লু ভ্যাকসিন করি, এরপরে এমনি তো ওষুধপাতি লাগে, ওই কিছু দেই, যেগুলা যেরকম বুঝি, ঠান্ডা লাগলে ওষুধ খাওয়ান লাগে, ফাউল কলেরার ভ্যাকসিন করি, রানী ক্ষেত্রে এন্ডিকেল ভ্যাকসিন করি।
ফাউল কলেরা ভ্যাকসিন, রানীক্ষেতের অ্যান্টিকিল ভ্যাকসিন।
এগুলাই না করলে তো মুরগি ফালা যাইব না।
আচ্ছা, আমার কাছ থেকে যে আপনি কত পিস পুলেট মুরগি জানিয়ে আনছিলেন
চৌষট্টি পিস মুরগি আনছিলাম আপনার কাছে, দুই সারি এইখান থেকে, এই যে এই যে এই যে এখান থেকে দুইটা এডি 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 আনছিলাম আপনার।
এই মুরগিগুলি, এখন বয়স কত সপ্তাহ চলতেছে এই মুরগিগুলির?
হ্যাঁ হ্যাঁ, এই মুরগিটি এই মুরগিটি আনছি। এডির তো বয়স হয়ে যাবে প্রায় চল্লিশ সপ্তাহের মতন হয়েছে, চল্লিশ।
তো আপনি প্রোডাকশন কেমন পাইতেছেন এই মুরগিগুলির?
এডি তো চৌষট্টি মুরগি আপনার দুই ক্যারেট ডিম পারে, ষাটটা ডিম দিচ্ছে।
ষাটটা ডিম দিচ্ছে। আচ্ছা, মুরগিগুলি আনার পরে কি এই মুরগিগুলির মধ্যে তেমন কোনো ধরনের সমস্যা আপনি পাইছেন?
না না না, কোনো সমস্যা পাইছি না।
আমরা আপনাকে যেইটুকু বলছি এ মানের দিক থেকে ততটুকুই পাইছেন
হুম, হ্যাঁ হ্যাঁ, মানের দিকে ততটুকুই পাইছি, না কমতি নাই।
না কোনো কমতি পাইছেন? যে
চৌষট্টিটা মুরগি চারটা ডিম তো কমই দিতে পারে।
না, অবশ্যই কম দিতে পারে। আপনি যে চৌষট্টি পিস মুরগি আনছেন, এই চৌষট্টি পিস মুরগি আনার পিছনে কারণ কি ছিল?
কারণ ছিল আমার মুরগি নষ্ট হয়ে গেছিল গা, যার ফলে খাঁচা আমার খালি থাকায়, সেই হিসাবে গা আইনা আবার বলছি।
এখন মোটামুটি ওইগুলার তো একশো সপ্তাহ বয়স, তাহলে এই যে এই মুরগিগুলির হলো আপনার চল্লিশ সপ্তাহ বয়স, তো ওইগুলি তো রিজেক্ট হয়ে যাবে, কিন্তু এইগুলা তো রিজেক্ট হয়ে হবে না, তখন আপনি কি করবেন?
হ্যাঁ, এটি তো মনে করেন যে আর রাখা সম্ভব না, যেহেতু হেডি বেচা লাইলে, হ্যাঁ হেডির সাথে এডিও বিক্রি করতে হইব আর কি।
এমনি মোটামুটি মানের দিক থেকে ভালো পাইছেন।
হ্যাঁ, মোটামুটি ভালো আছে,
আপনি কি মনে করেন যে আপনি যে আমার কাছ থেকে পুলেট ক্রয়ের মাধ্যমে যে এই মুরগিগুলি প্রোডাকশন দিচ্ছে, এখন নতুন কোনো খামারি অথবা পুরাতন খামারি যদি আমাদের কাছ থেকে পুলেট মুরগি নিয়ে যদি সে খামার শুরু করে, তাহলে কি এই মুরগি দিয়ে সে ভালো করার সম্ভাবনা আছে?
ভালো করার সম্ভাবনা আছে, কারণ যেহেতু আমি ভালো পাইছি, খারাপ পাই নাই তো।
এই যে মনে করেন এখন যে আপনি সাতাশশো মুরগি আছে, এই সাতাশশো মুরগির মধ্যে আপনার টোটাল কত টাকা ইনভেস্ট আছে? মুরগি, ঘর, খাঁচা যাবতীয় যা কিছু আছে সবকিছু সহ হবে চল্লিশ লক্ষ টাকা।
চল্লিশ লক্ষ কাছাইব তো, চল্লিশ লক্ষ টাকা কাছাইব।
আপনি যখন পাঁচশো মুরগি দিয়ে শুরু করছিলেন তখন আপনার পুঁজি কত ছিল?
তখন তো পুঁজি কম আছিল,
কত টাকা?
তখন আসি না আপনার তিন লক্ষ টাকা পুঁজি।
চল্লিশ লক্ষ টাকার সম্পদ যে আপনার এখানে আছে, এই টাকাটা কি আপনি মুরগি থেকে বাড়াইছেন না কন্ট্রাক্টারি করেও এখানে টাকা আপনি যোগান দিচ্ছেন?
হুম, এখন আপনার দুটাই আছে, মুরগিরও আছে, কন্ট্রাক্টারির টাকাও আছে।
আমরা যদি কন্ট্রাক্টারের টাকাটা যদি এখান থেকে বাদ দিই, তাহলে আপনার মুরগি থেকে কি পরিমাণ উদ্বৃত্ত আপনার আছে বলে মনে করেন? যে আপনার মুরগি এবং খাঁচা যাবতীয় যা কিছু আছে সবকিছু সহ যদি আপনার চল্লিশ লক্ষ টাকার প্রপার্টি যদি এই জায়গার মধ্যে থাকে, তাহলে আমরা ধরতে পারি যে আপনি মুরগি থেকে কত টাকার প্রপার্টি এখানে করছেন?
মুরগির থেকে ধরেন না অর্ধেক অর্ধেক যাবো গা কন্ট্রাক্টারের মধ্যে।
আচ্ছা, ধরেন আমরা বিশ লাখ টাকা যদি বাদ দিই, তাহলে আমরা ধরতে পারি যে আপনার প্রথম ইনভেস্ট ছিল তিন লক্ষ টাকা, এর মধ্যে এখন তিন লক্ষ টাকা দিয়ে আপনি খামার পরিচালনা করে বিশ লক্ষ টাকার সম্পদ আপনার কিন্তু এখানে আছে।
তিন লক্ষ টাকা। হ্যাঁ, আচ্ছা,
এরপরেও আপনি আরো দূর ভবিষ্যতে আপনি বাড়াইতে চাচ্ছেন।
জি।
এখন নতুন খামারি যদি পুলেট ক্রয় বা বাচ্চা ক্রয়ের মাধ্যমে যদি খামার শুরু করে, তাহলে আপনি কি মনে করেন তারা কি সফলতা অর্জন করতে পারবে?
এরা যদি বাড়াটিকে চালায় তারে তাহলে তো সহজ অর্জন করতে পারবেই।
আচ্ছা, ভালো ফলাফলটা পাইতে হলে তাদের কি করতে হবে?
তাদের ডাক্তারি পরামর্শ নিতে হইব মুরগি পালনের মধ্যে সমস্যা টমস্যা কি হয় না হয় এগুলাই বিস্তারিত বলতে হইব ডাক্তারের সাথে।
বইলা ওষুধপাতি খাওয়াইলে ইনশাল্লাহ সফলতা হইতে পারবে।
আচ্ছা প্রিয় খামারিবৃন্দ, আমরা কিন্তু মোটামুটি প্রত্যেকটা ভিডিওর মধ্যেই বলে থাকি যে আপনারা যারা খামার করতে চান বা খামার ব্যবসায় আসতে চান, আপনাদেরকে কিন্তু তিনটা জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে। সেই জিনিসগুলি হলো, আপনি যে বাচ্চা নেবেন অথবা পুলেট নেবেন সেটা হইতে হবে ভালো মানের, আপনি যে খাদ্যটা খাওয়াবেন সেটা হইতে হবে ভালো মানের, আর আপনি যে পরিচর্যাটা করবেন সেটা হলো ভালো মানের। আরেকটা ব্যাপার হলো আপনার কিন্তু অভিজ্ঞতা থাকতে হবে। যদি আপনার অভিজ্ঞতা থাকে তাহলে এইখানে কিন্তু হারানোর কোনো কিছু নেই, এইখানে কিন্তু আপনার লাভ আপনার আছে, আপনি লাভ করতে পারবেন। ব্যবসায়ীরা কিন্তু ব্যবসা করে অনেক বড় অনেক কিছু হয়েছে, কিন্তু চাকরি করে কিন্তু অনেক বড় কোনো কিছু করা সম্ভব হয় না বা করা যায় না। তো প্রিয় খামারিবৃন্দ, আপনাদেরকে উদারত আহ্বান জানাবো, আপনারা যদি খামারের মধ্যে আসতে চান তাহলে অবশ্যই ভালো একটা অভিজ্ঞতা সকল কিছু জেনে শুনে বুঝে তারপরে কিন্তু খামারের মধ্যে আসবেন। কিন্তু আমরা প্রত্যেকটা খামারের মধ্যে সফলতার গল্প যে আমরা শোনাই, আমাদের সফলতার গল্প শুনে আপনারা কিন্তু খামার করবেন না, তাহলে কিন্তু মার খাওয়ার সম্ভাবনা আপনাদের থাকবে। এই জিনিসটা কিন্তু আপনারা খেয়াল রাখবেন। তো আমরা তখনই বলি যে আপনারা কখন আসবেন, যখন আপনি অভিজ্ঞতা অর্জন করবেন প্রশিক্ষণের মধ্য দিয়ে, আর খামার যখন আপনি ছোট করে শুরু করবেন তখন আপনি এখান থেকে ভালো করার কিছু সম্ভাবনা আছে। আচ্ছা চলুন তাহলে যে আপনার যে সাদা মুরগিগুলি আছে, আমরা সাদা মুরগিগুলো একটু দেখি।
আসেন আসেন দেখেন সাদা মুরগি দেখেন,
খুব সুন্দর মুরগি, সাদা মুরগিগুলো কোন কোম্পানির বাচ্চা?
নারিশ কোম্পানির বাচ্চা,
এটা এখন কত সপ্তাহ বয়স চলতেছে?
আট সপ্তাহ দুই দিন শর্ট আছে,
এই সাদা মুরগি কতগুলি আছে দুইটা শেডে মিলায়া?
ষোলোশো।
আপনি যে প্রোডাকশনে লাল মুরগি আছে, আবার আপনি সাদা মুরগি নিলেন প্রোডাকশনের জন্য, দুইটার মধ্যে কারণটা কি?
কারণটা হইলো লাল মুরগি একটা খাঁচার মধ্যে তিনটা কইরা ল, আর সাদা মুরগি ল চারটা কইরা, যার ফলে সাদার প্রোডাকশন ভালো, এই কারণে এবার সাদা নিছি।
আচ্ছা, আপনি কি কখনো সাদা মুরগি পালছেন আরো?
না আমি আর পালছি না, এটাই আমার ফার্স্ট বেশ।
আপনি যে আপনার সহপাঠী বা আপনাদের আমাদের আশপাশে অনেকেরই সাদা মুরগির খামার আছে, আপনি যতটুকু জানেন আপনার অভিজ্ঞতা থেকে, আচ্ছা সাদা মুরগিতে কতটুকু লাভবান হওয়া যায়?
সাদা মুরগির তো লাভবান একটু বেশি হওয়া যাবো, কারণ যেহেতু এটা ডিমের পার্সেন্টেজ ভালো, এই আর কি।
দাম এত কম থাকে।
দাম কম থাকলে তো আমার এটা ডিম পারে বেশি লালের টাকা।
আর সাদা মুরগিটা প্রোডাকশনকালীন সময়ে কতটুকু খাবার খায়? লাল মুরগি আমরা জানি যে একশো বিশ গ্রাম খাবার খেয়ে থাকে, তাই ওই ক্ষেত্রে সাদা মুরগি একটা মুরগি কয় গ্রাম খাবার খাবে?
একশো বিশ গ্রাম খাইলে এটা বিশ গ্রাম কম হইব, সাদাটা একশো গ্রাম,
একশো গ্রাম। একশো গ্রাম থেকে আমরা ধরতে পারি যে একশো দশ গ্রাম।
একশো দশ গ্রাম, দশ গ্রাম না একশো গ্রাম, একশো গ্রাম।
আচ্ছা এমনি একশো গ্রাম। আচ্ছা, এই যে এখন যে প্রচন্ড একটা গরমের যে সময় যে সামনে চলে আসতেছে, এই গরমের মধ্যে যে সাদা মুরগির জন্য ভালো না লাল মুরগির জন্য ভালো?
হ্যাঁ, সাদা মুরগির জন্য ভালো গরম, লাল মুরগি তো গরম সইতে পারে না, টিকতে পারে, সাদাটা টিকতে পারে।
এরা টিকতে পারে, আর লাল মুরগিটা বিভিন্ন।
লালটা একটু আপনার নষ্ট হয় বেশি সাদার টাকা।
তৃতীয় নাম্বার বেস, এর ভিতরে কি গরমে কি ধরনের সমস্যা আপনি বিগত দিনে পাইছেন?
এর ভিতরে আপনার গরম হইলে তো আমি পানিটা ভিজাই মুরগি ডেলি দুইবার।
মুরগিটি ভিজায় দেন সরাসরি,
হ্যাঁ, দুইবার ভিজাই দিই মুরগি, ভিজাইলে সমস্যা তেমন পা না, টোক থেকে রক্ষা পাওয়া যায়।
স্ট্রোক থেকে রক্ষা পাওয়া যায়। আমরা তো জানি যে মুরগি ভিজাইলে মুরগির মাইকোপ্লাজমা বা ঠান্ডা জনিত সমস্যা হয়, এই ধরনের কি সমস্যা আপনার কখনো হয়েছে?
না না না, এই ধরনের সমস্যা হয়েছে না, এই ধরনের সমস্যা হয়েছে না।
তো যদি অন্যান্য খামারিবৃন্দ যারা আছেন তারা যদি আপনি মনে করেন এই প্রচন্ড রকম গরমের মধ্যে যদি মোটরের পাইপ দিয়ে যদি মুরগিকে একেবারে গোসলের মতো চোবা চোবা করে ভিজায় দেয়, তাহলে কি কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা আছে?
না না না, কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা নাই, মুরগি ভালো থাকবো।
আপনার কি কখনো সমস্যা হয়েছে না?
না, আমার কোনো সমস্যা হয়েছে না।
আচ্ছা, প্রিয় খামারিবৃন্দ শুনলেন যে আসাদুল্লাহ সাহেব এই গরমের মধ্যে মুরগি কি কিভাবে পরিচর্যা দিয়ে থাকে। আপনারা যদি এই গরমের মধ্যে মুরগি ভেজাতে চান তাহলে আমরা আপনাকে বলবো যে পুরোপুরি মুরগি সবগুলি আপনি না ভিজায়া একটা লাইন আগে যে কোনো দিন আপনি একটু ভিজায়া দেখবেন, একটু টেস্টিং করে দেখবেন যে এই মুরগিগুলি ভিজাইলে এই মুরগির মধ্যে কোনো ধরনের সমস্যা হয় কিনা প্রচন্ড রকম গরমের মধ্যে। আর যদি দেখেন যে কোনো ধরনের সমস্যা নাই, মোটামুটি নিরাপদ আছে, তখন আপনি মুরগিগুলিকে ভিজায় দিতে পারেন, হয়তো বা সমস্যা নাও হইতে পারে। এই সাদা মুরগিগুলি কি এই ঘরেই আপনার খাঁচা বসাবেন?
না না না, হেটার মধ্যে,
হ্যাঁ, ওইটা আপনার এনে কতগুলি ধরবে? ষোলোশোই ধরবে।
হ্যাঁ হেটার মধ্যে ষোলোশো ধরবে, আবার বাচ্চা উড়ামো হেডির লাগে আর হেডির লাগে।
এনে বাচ্চা টোটাল কতগুলি নিছিলেন?
এন বাচ্চা ষোলোশো, ষোলোশোর মধ্যে এখনো আছে সাড়ে ছয়শো, আর সেই ঘরের মধ্যে আছে সাড়ে নয়শো।
ষোলোশোই নিছিলেন আপনি?
আর ষোলোশোই নিছি।
এই খামারের মধ্যে যদি আপনি নতুন কোনো উদ্যোক্তা যদি আসে, তারা কতটুকু ভালো করবে বা কতটুকু মন্দ করবে এই সম্বন্ধে আপনি তাদেরকে কি বলতে চান?
প্রশিক্ষণ দিল তাইলে মনে করি যে সফলতা হইতে পারবো, না হইলে তো আর পারতো না।
আচ্ছা, তারা কি
যেটা না বুঝি আমি, এটা যদি আমারে বুঝান তাইলে বড় বুঝবো।
না,
এরকম হে খামারিরও নতুন অবস্থা খামার দিতে গেলে এদেরকে প্রশিক্ষণ কইরা লইতে হইব,
আচ্ছা তারা কি শুরুটা কি বড় করে শুরু করবে না ছোট করে শুরু করবে?
ছোট করে বড় করে সামাল দিয়াত না তো।
এই যে আপনি রাজমিস্ত্রি কন্ট্রাক্টারি করছেন, রাজমিস্ত্রি যুগালির কাজ করছেন, এখন আপনি খামার করছেন, আচ্ছা এর যে আগের যে সময়টা যে আপনার কাটছে, এই সময়টা আপনার কি আপনার জীবনে কি কোনো কখনো কি কোনো ধরনের কষ্ট আপনাকে পোহাইতে হয়েছে?
কষ্ট তো আল্লাহর রহমত এখন আর অন্য কষ্ট নাই। কষ্ট তো আগে ওই ওই খাটছি বেশি, দৌড়াদৌড়ি করছি বেশি।
প্রিয় খামারিবৃন্দ, এই আসাদুল্লাহর মুখ থেকে অনেক কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। জানি না আপনারা কতটুকু উপকৃত হবেন, তবে আমাদের চেষ্টাটা হলো এই তৃণমূল থেকে তথ্যগুলো নিয়ে আপনাদের অভিজ্ঞতা বাড়ানো এবং আপনাদেরকে উপকৃত করা। যদি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি আপনাদের কেমন লাগছে। আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের পর্বটি আমরা এখানেই শেষ করব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।